আসসালামু আলাইকুম। তো আজকে আমি ভাবলাম একটা ভিডিও করি, সেটা হলো ডিসেম্বর তো শুরু হয়ে গেছে। তো ডিসেম্বর শুরু হয়ে গেছে মানে হচ্ছে আসলে যারা আপনারা বাইরে আসতে চান তাদের অ্যাপ্লিকেশন করার সময় শুরু হয়ে গেছে। বলা ভালো অ্যাপ্লিকেশন করার পিক টাইম চলতেছে, ঠিক আছে? কারণ হলো অধিকাংশ ইউনিভার্সিটি নভেম্বরের 15 বা এরকম নভেম্বর শুরু থেকে অ্যাপ্লিকেশন উইন্ডো ওপেন করে, আর ডিসেম্বরের সব ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন উইন্ডো ওপেন থাকে। অনেক অনেক ইউনিভার্সিটিতে ডিসেম্বরের 15 তারিখের মধ্যে হচ্ছে আপনার যেটা করে সেটা হলো যে আর্লি অ্যাপ্লিকেশনগুলোর একটা রেজাল্ট দিয়ে দেয়, ডেট দিয়ে দেয়। তো আপনারা যদি আসলে আর্লি অ্যাপ্লিকেশনের যে রেজাল্ট সেটার মধ্যে পড়তে চান, নিজেকে অন্তর্ভুক্ত করতে চান, তাহলে আপনাদের উচিত অবশ্যই ডিসেম্বর 15-র মধ্যে অ্যাপ্লিকেশন সাবমিট করা। তো সম্প্রতি এ ব্যাপারে আমাকে একজন প্রশ্ন করছিল, আমি ভাবলাম যে তাকে যেসব ইনফরমেশন আমি দিতে চাই সেগুলা একটা পাবলিকলি সবাইকে বলি, তাহলে আসলে বাকি যাদের কোয়েশ্চেন করার ইচ্ছা আছে তারাও আসলে এগুলো আনসার পেয়ে যাবে। তো প্রথম কথা হলো যে আমার সিভি রেডি, কিন্তু আমি আসলে ielts দিচ্ছি করে বসে আছি, অথবা ielts রেজাল্টও হাতে আছে, কিন্তু আমি এখনও অ্যাপ্লিকেশন করতেছি না বা অ্যাপ্লিকেশন করব করতেছি, মানে বাকি কাজগুলো খুব ধীরে সুস্থে করতেছি। এটা কি ভালো বুদ্ধি না খারাপ? আমি বলবো যে অবশ্যই এটা একটা খারাপ বুদ্ধি। কারণ হলো যেটা বললাম যে আপনি যত দেরি করবেন তত আর্লি অ্যাকসেপ্টেন্স যে সম্ভাবনা সেটার বাইরে চলে যাবেন। আপনাকে আমি বলতে পারি যে এখানকার ইউনিভার্সিটিগুলোতে যেসব প্রফেসররা থাকেন ওনারা যদি কাউকে হ্যাঁ বলেন তাহলে হ্যাঁ, যদি না বলেন তাহলে না। তো ওনারা যদি হ্যাঁ বলে থাকেন, ওর পরে যদি তার চাইতেও কোয়ালিফাইড স্টুডেন্টও ওনাদের সাথে সামনে আসে, ওনারা কিন্তু তাকে নিবে না। কারণ হলো ওনারা কমিটমেন্টে বিশ্বাসী, ঠিক আছে? তো এই জন্য ওনারা কমিট করে থাকলে তাহলে কিন্তু সেটা চেঞ্জ করবে না, সে সিদ্ধান্ত যদি ভুল হয় তাহলেও। এই জন্য অনেক প্রফেসর দেখা গেল যে অনেক আগে থেকে ইমেল দিচ্ছে অনেক স্টুডেন্ট, অথবা অনেকের সাথে জুম মিটিং করছে, তাদের অ্যাপ্লিকেশন করতে বলছে। এরকম যদি হয়ে থাকে, অথবা সেন্ট্রালি অ্যাপ্লিকেশন করা হয়েছে কিন্তু ওইগুলোর মধ্যে থেকে তার একজনকে পছন্দ হয়েছে, সে নিয়ে নিছে, আপনি অ্যাপ্লিকেশন করলেন না, দেরিতে করলেন, তাহলে আপনার কিন্তু একটা ট্রেন চলে গেল। আমি বলতেছি না যে দেরিতে অ্যাপ্লিকেশন করলে হয় না, এরকম কোনো কথা নাই। আমি বলবো যে একটা ট্রেন চলে গেল আর কি। আপনি একটা ট্রেন মিস করলেন, পরের ট্রেনে আপনার হিসাব হবে, ঠিক আছে? কারণ অনেক সময় দেখা গেল যে যদি একটা ইউনিভার্সিটিতে 10 জন গ্র্যাড স্টুডেন্ট নাই, তাহলে ওরা আর্লি যে অ্যাডমিশন সেটাতে দেখা যায় যে যতটুকু আমরা জানি, যেমন আমার প্রফেসরও এখানকার আসলে ওই যে কি বলে গ্র্যাড অ্যাডমিশন কমিটিতে আছে, তো উনি ওনার এক্সপিরিয়েন্স শেয়ার করে, সেগুলো থেকেও আমরা যা বুঝি সেটা হলো যে ওনারা মোটামুটি দেখা যায় যে আর্লি ডিসিশনে 7-8 জনরে নিয়ে নেয় আর কি, 1-2 জনের উইন্ডো ওপেন রাখে পরবর্তী সিদ্ধান্তের জন্য। তো সেই হিসাবে আর্লি ডিসিশন এর মধ্যে থাকতে পারলে আসলে ভালো হয়, ঠিক আছে। আর এখন যদি আরেকটু প্রশ্ন এখানে একজন আমাকে করছে যে আচ্ছা ঠিক আছে সবই বুঝলাম, আমার ielts এর রেজাল্টও আছে, কিন্তু রেজাল্ট আসলে তেমন একটা ভালো না, লাইক 6, কোনোটাতে 5.5-এর নিচে না, এরকম অবস্থা। তা আমি এই দিয়ে অ্যাপ্লাই করবো নাকি আর একটু ভালো ielts দিয়ে ielts এর রেজাল্ট করে অ্যাপ্লাই করবো? তাহলে আমি বলবো অবশ্যই মানে আপনি যদি প্রিপেয়ার থাকেন তাহলে আপনার জন্য আর্লি ট্রেন, আর আপনি যদি প্রিপেয়ারই না হন তাহলে আপনার জন্য তো মানে ট্রেন নাই, এখন আপনাকে তাকে প্রিপেয়ার হতে হবে, কেমন? সো অবশ্যই ভালো রেজাল্ট করে অ্যাপ্লিকেশন করাটাই বেস্ট, কারণ দেখা যাবে যে প্রথম স্ক্রুটিনিতেই আপনি বাদ পড়ে যাচ্ছেন যদি আন্ডার কোয়ালিফাইড হন, অথবা দেখা গেল যে মানে একই ক্রাইটেরিয়াতে প্রফেসরদের হাতে যাওয়ার আগেই অফিস থেকেই বাদ দিয়ে দিল, যে দেখা গেল মিনিমাম ক্রাইটেরিয়া আছে 6 অ্যান্ড অ্যাপ্লিকেশন পড়ছে 50টা ধরে নেন, এখন ওরা স্ক্রুটিনি করতেছে চাই ধরে নেন 30টা, তো এইখানেই ধরে নেন যে বাকি সবার আছে মিনিমাম ক্রাইটেরিয়া যদিও 6, কিন্তু বাকি সবার আছে দেখা গেল 6.5 অথবা 7 অথবা আরও বেশি, তা আপনারটা প্রথমেই বাদ, আপনি মানে প্রফেসরদের হাত পর্যন্ত পৌঁছালেন না। তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনার উচিত হচ্ছে যে আপনার কোয়ালিফিকেশন যদি আরেকটু ইনক্রিজ বা ইমপ্রুভ করার চান্স থাকে, সম্ভাবনা থাকে, সেটার দিকে মনোযোগ হওয়া। তবে do it fast, যত তাড়াতাড়ি সম্ভব, কারণ আপনি ielts এক্সাম তো রেজিস্ট্রেশন করে 2 সপ্তাহের মধ্যেও দেওয়া যায়, কারণ আপনি ভালো করে প্রিপারেশন নেবেন বলে মনে করে যে একদম জানুয়ারির শেষের দিকে দিবেন, জানুয়ারির 31st যেটা ডেডলাইন সেখানে অ্যাপ্লাই করবেন, অথবা ফেব্রুয়ারির 15 তারিখে যেটা হ্যাঁ সেখানে দিবেন, হ্যাঁ এটা আমি ভালো মেন্টালিটি বলে মনে করি না। আমার কাছে মনে হয় যে যত তাড়াতাড়ি তত ভালো আর কি। তো আমার মনে হয় সিরিয়াস প্রিপারেশন নিলে এক মাসের মধ্যে খুব ভালো প্রিপারেশন নেওয়া যায় ielts-এর, 2 সপ্তাহের মধ্যেও অনেক মোটামুটি মানে প্রিপারেশন নেওয়া সম্ভব। অলরেডি আপনি যদি একবার ielts দিয়ে থাকেন, আপনি জানেন যে কোন জায়গায় আপনার দুর্বলতা, কোন জায়গায় আপনাকে ইমপ্রুভ করতে হবে। তো যেহেতু আপনি জানেন সেহেতু সেই দিকে ফোকাস করেন এবং সেই অনুযায়ী নিজেকে প্রিপেয়ার করেন, ঠিক আছে।
আচ্ছা, থার্ড যে ব্যাপারটা আলোচনায় আসছে, আমাকে প্রশ্ন করছে অনেকে, সেটা হলো GRE নিয়ে, যে আমার তো GRE নাই বা এগুলো অনেক ইউনিভার্সিটিতে GRE wave করছে, তাহলে কি করব? হ্যাঁ, এটা সত্য যে আপনার কোভিডের পরবর্তীতে, কোভিডের আগে GRE যে রেস্ট্রিকশন ছিল এখন আর নাই। তো কোভিডের সময় প্রথম প্রথম উইথড্র করা শুরু করে, তারপর আস্তে আস্তে অনেক জায়গায় উইথড্র করে দিছে। তো যেটা বলতেছি যে GRE যেহেতু অনেক ইউনিভার্সিটি উইথড্র করে দিছে, তো সেই হিসেবে আপনি GRE না থাকলেও আপনি অ্যাপ্লাই করতে পারেন। তবে যদি আপনার GRE থাকে, অবশ্যই আপনি সেটাতে কোনো কোনো জায়গায় প্রেফারেন্স পাবেন, ঠিক আছে? অ্যাপ্লিকেশন অ্যাডমিশনগুলো অনেক কিছুর উপর নির্ভর করে। যেমন অধিকাংশ সেন্ট্রাল অ্যাডমিশন যেগুলো, সেগুলোতে আসলে যেসব ইউনিভার্সিটি সরাসরি টিএশিপ অফার করে, তারা কিন্তু আসলে আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশন তো দেখেই, এর পাশাপাশি আপনার টিচিং এক্সপিরিয়েন্স আছে কিনা, আপনার ইংলিশ প্রফিসিয়েন্সি ভালো কিনা, এগুলো বেশি ইম্পর্টেন্ট দিয়ে দেখে। কারণ হলো যে আপনাকে টিচিং করতে হবে এখানে এসে, আপনি যদি ঠিক মতো কথাই না বলতে পারেন তাহলে তো হইল না। এর বাইরে যদি আপনাকে আরএ হিসাবে সরাসরি নেয়, তাহলে কিন্তু এই আপনার ielts কেমন অথবা এইগুলা টিচিং এক্সপিরিয়েন্স আছে কিনা ম্যাটার করে না। প্রফেসর দেখবে যে আপনি মিনিমাম রিকোয়ারমেন্ট আছে কিনা, কিন্তু আপনার হয়তো রিসার্চ এক্সপিরিয়েন্স অনেক স্ট্রং, সেক্ষেত্রে বোঝা যায় যেহেতু আপনাকে আরএ হিসাবে সরাসরি নিচ্ছে, ঠিক আছে? তো আর এইসব আরএ হিসাবে নেওয়ার ক্ষেত্রে অনেক সময় আসলে যেহেতু জিআরইর কোয়ান্ট সেকশনটা অ্যানালাইটিক্যাল থিঙ্কিং এবং ম্যাথমেটিক্যাল রিজনিং এগুলোর একটা ইন্ডিকেশন, তো ওইগুলো ইম্পর্টেন্স পায় আর কি, ঠিক আছে? সেক্ষেত্রে তো অনেক ইউনিভার্সিটি এখন লেখা থাকে যে GRE not necessary but preferred. সেসব জায়গায় আপনার যদি GRE থাকে তাহলে অবশ্যই আপনি প্রেফারেন্স পাবেন, আর যদি না থাকে তাহলেও আপনি অ্যাপ্লাই করতে পারবেন এবং আপনার যে হবে না সেরকম না, আপনি দিতে পারেন আর কি। হ্যাঁ, হওয়ারও চান্স আছে, কিন্তু জাস্ট প্রেফারেন্স পাবেন। আমি বলবো যে GRE থাকলে হয়তো আপনি 10% বেশি প্রেফারেন্স পাবেন অন্যদের উপর, এর বেশি না। থার্ড একটা জনপ্রিয় কোশ্চেন, সরি আমি সিকোয়েন্স ভুলে গেছি, থার্ড ফোর্থ যাই হোক, জনপ্রিয় কোশ্চেন হচ্ছে আইএলটিএসে তো কস্ট অনেক, তো ডুওলিঙ্গোতে কস্ট কম, তারপরে হচ্ছে এরকম টোফেল ielts অবশ্য কস্ট সমান। তো অনেকে বলে যে ডুওলিঙ্গো দিলে অ্যাকসেপ্ট করবে কিনা। তো ইংলিশ স্ট্যান্ডার্ডাইজ টেস্ট যে কোনো একটা হলেই হয়, ঠিক আছে? ওইটার টেস্ট অনুযায়ী আপনার রেজাল্ট ভালো হলেই চলে আর কি। এখানে ওরা খুব বেশি তারতম্য করে না, যদি না আপনাকে স্পেশাল করে কোনো ইউনিভার্সিটি মেনশন করে যে আইএলটিএসই হতে হবে অথবা টোফেলই হতে হবে, তাহলে আলাদা কথা। আদারওয়াইজ সমস্ত স্ট্যান্ডার্ডাইজ টেস্ট স্কোর ইভ্যালুয়েশন একই রকম। তো আপনি যদি মনে করেন যে আপনি টাকা বাঁচাতে চান, ডুওলিঙ্গো দিতে চান, আমি সেখানে কোনো খারাপ কিছু দেখি না। তবে হ্যাঁ, অনেকে এক ঢিলে অনেক পাখি, দুই পাখি মারতে চাই আর কি, যে আমি এমন একটা পরীক্ষা দিব যেটা সার্বজনীন একটা অ্যাকসেপ্টেন্স আছে যে কোনো জায়গায়, তাহলে অবশ্যই আপনি ielts দিতে পারেন বা TOEFL দিতে পারেন। ইভেন ielts অ্যাকসেপ্টেন্স TOEFL চাইতেও বেশি, সব জায়গায় ielts accept করে, সেক্ষেত্রে আপনি ielts দিতে পারেন, ঠিক আছে? দুইটা ভিন্ন ভিন্ন পার্সপেক্টিভ। আচ্ছা, আর হচ্ছে যে আরও কিছু ব্যাপার আছে, যেমন হলো যে এসওপি বা মোটিভেশন লেটার, রেফারেন্স লেটার, এগুলোর ব্যাপারে কথা। তো এগুলোর ব্যাপারে আসলে আপনাকে অ্যাপ্লিকেশন করার আগে সবার আগে হচ্ছে যে আপনার এগুলো রেডি রাখা দরকার, ঠিক আছে? আপনার যদি রেডি না থাকে অবশ্যই রেডি করে ফেলেন, এবং হচ্ছে যারা এক্সপিরিয়েন্স তাদের থেকে পরামর্শ নেন। টিচারদের নক করে রাখেন যে স্যার আমি আপনার নাম দিতে যাচ্ছি রেফারি হিসাবে বিভিন্ন জায়গায়, উনি যেন আপনার সম্বন্ধে অবহিত থাকেন আগে থেকে, ঠিক আছে? যে আপনি হুট করে দিয়ে দিলেন, উনি জানেই না, উনি নিজেকে প্রিপেয়ার করেন, আপনি 15 দিনের মধ্যে অ্যাপ্লিকেশন জমা দিতে যাচ্ছেন, আপনাকে সবগুলো ইনফরমেশন প্রফেসরকে আগে থেকে বলতে হবে। এখন আপনার কথা আপনার মাথায় থাকলো, প্রফেসর মনে করলো ডেডলাইন তো এখনও দেরি আছে, দিব আর কি, দিচ্ছি আর কি, স্যাররা তো অনেক ব্যস্ত, তো আপনাকে স্যারকে আগে থেকে কনভিন্স করতে হবে, তাহলে হয়তো উনি আপনারটা প্রপার সময় দিয়ে দিবে। আর আমি মনে হয় আমি এই বিষয়গুলো নিয়ে আরেকটা ভিডিও করব, ডিটেলস বলার চেষ্টা করব। তো আজকের কথা হলো, আপনি যদি USA হায়ার স্টাডির জন্য অ্যাপ্লাই করতে চান এবং আপনি নিজেকে প্রস্তুত মনে করে থাকেন, তাহলে this is the high time, আপনি এখনই অ্যাপ্লাই করে ফেলেন, আপনি অপেক্ষা করবেন না। অপেক্ষা করে আসলে সব জায়গায় সবুরে মেওয়া ফলে না, অনেক সময় সুনার the better. তো এতটুকুই, আসসালামু আলাইকুম।